প্রতি শুক্রবারে জুম্মার নামাজ আদায় করতে আসা মানুষের সমাগমে মুখরিত হয়ে ওঠে এই কেরামতি মসজিদ ও আশেপাশের এলাকা। বহু দূর দূরান্ত থেকে আসা মানুষের ভিড় চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। দোয়া মান্নত পূরণ হয় বলে জনমনে বিশ্বাস করে এই মসজিদকে। এই লক্ষ্যে মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য দূর দূরান্ত থেকে আসা নানান শ্রেণীর নানা পেশার মানুষ। সো চলুন আজকে মসজিদটি ঘুরে দেখা যাক। এই মসজিদে যেতে গৌরীপুর উপজেলা শহর থেকে 2.5 কিলোমিটার পশ্চিমে যেতে হবে এবং ইতিহাসের পাতায় এই মসজিদটিকে চারবার সংস্করণ করা হয়েছে। সো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official YouTube channel like watching another brand new vlog. So আজকের ব্লগটা হচ্ছে একটু ডিফারেন্স, because হচ্ছে অনেক দিনের আশা ছিল যে কেরামতি মসজিদে যাব এন্ড একটা নামাজ পড়বো, একটা ভিডিও বানাবো। সো let's আজকে সেই স্বপ্নটা পূরণ হয়ে গেছে, মানে আজকে সেই পালা কেরামতি মসজিদে যাওয়ার জন্য। So let's go. বাসা থেকে বের হয়ে পড়ছি আর বাইরে প্রচন্ড রোদ পড়ছে, এজন্য সান প্রোটেক্টর মানে সানগ্লাসটা লাগাই নিছি, I protector. So সামনে আমার দাঁড়ায় আছে বাইক নিয়ে, সো আজকে তার বাইক দিয়ে যাব first of all, and then দেখা হচ্ছে বাইকে উঠে।
বন্ধু কি পরিমাণে বাটপারের বাটপার, আমাকে বলছে বাসার সামনে আছে, বাট ও চলে গেছে বাজারে। তো এখন আমার বন্ধুর কাছে যাচ্ছি একটা রিক্সা দিয়ে, তো দেখা যাক। এ হচ্ছে সেই বাটপার বন্ধু, বলছে যে আমার বাসার সামনে, এখন আইছি এই যে এসএস একাডেমির সামনে। এখন হচ্ছে সেই রোদে ঘামে গেছি। চল চল এখন যাওয়া হবে। So let's go to Keramoti Masjid. এখানে আসলে আপনারা হাইটেও আসতে পারবেন, সাইকেল দিয়েও আসতে পারবেন, ভিউ নিয়ে আসতে পারবেন, ইচ্ছে এভরিথিং যেভাবে আসেন সেভাবে আসতে পারবেন আপনাদের মন মতো। আজকে ভিউটা হচ্ছে যে যাবো, মানুষ কেমন মানুষ হয়। আমার একটা ইচ্ছা ছিল যে আমি একটা কেরামতি মসজিদ নিয়ে একটা ব্লগ বানাবো। এত প্রফেশনাল হবে না যদিও জানি, বাট প্যারা নাই, একটু প্রফেশনাল করার চেষ্টা করব। তো দেখতেই থাকেন আর এনজয় করতে থাকেন। Life is nothing without struggle, bro. চলে আসছে এখন এখানে।
ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন।
সো এখানে ওখানে মানুষ আসে নাই তেমন বেশি একটা, কিন্তু আস্তে আস্তে অনেক মানুষ হচ্ছে।
জোরে বলেন রাহমাতাল লিল।
আর আমাদের গাড়িটা ওইখানে পার্কিং করছি।
ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল।
সো এখানে বক্তব্য দিচ্ছে, এখন বক্তব্য শুনবো আপাতত।
তো আলহামদুলিল্লাহ আমার স্বপ্ন ছিল যে কেরামতি মসজিদ নিয়ে একটা ভিডিও করার, এন্ড সেটা সাকসেসফুল হয়েছে। বাট ভিডিও এডিটের সময় বোঝা যাবে কোনটার ফুটেজ কেমন হবে বা না হবে। সো আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব ভিডিওটা একদম সিনেমেটিক করার জন্য। তো আপনারাও দোয়া করবেন আমার জন্য। আর কেরামতি মসজিদ হচ্ছে এমন একটা মসজিদ যেখানে আয়সা নামাজ পড়লে, মসজিদ সবগুলো সমান, কিন্তু এখানে অনেক মানুষই অনেক কিছু মানে নিয়ত করে যেটা আল্লাহ তাআলা মানে সেটা কবুল করে। তো আপনারাও যারা মানে আশেপাশে আছেন তারা এখানে আসার চেষ্টা করবেন। আর এখানে আসবেন, অনেক দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আছে এইখানে। প্রায় প্রতি শুক্রবারে প্রায় 10,000 প্লাস মানুষ হয়। সো আমি আমার ভিডিওতে অনেক কিছু তুলে ধরার চেষ্টা করছি, আবার অনেক কিছু তুলে ধরা হয় নাই। সো আপনারা সেটা মানে কেউ বাজেভাবে নেবেন না। সো আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি। সো এখন নামাজ পড়া শেষ, আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। So enjoy this vlog.
Right now বাসায় চলে আসছি। আর এখন তো আজকের vlog এন্ড দেওয়ার পালা, রেস্ট করবো, দেন দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।